মুয়াজ্জিন মসজিদে একবার না দুইবার না পাঁচবার ডাকে। আমরা মুসলিম জাতি মুয়াজ্জিনের আজানের ডাক শুনে রবের দিদারের জন্য মসজিদে যাইতে পারে না। রুমের ভিতরে ফোন আছে, বাহিরে কাজ করছে, হঠাৎ করে ফোনের ভিতরে কে যেন একটি মিস কল দিয়ে রেখেছে। সাথে সাথে মিস কল শোনার সাথে সাথে নিজের ব্যক্তিগত কাজ ফেলে আমরা মোবাইলের পাশে চলে যাই যে আমার কোন প্রিয়জন ফোন দিয়েছে, আমার কোন আত্মীয় ফোন দিয়েছে, তাড়াতাড়ি মোবাইলের পাশে চলে যায়। দুর্ভোগ মুসলিম, তুমি সাধারণ একটি মোবাইলের মিস কল পেয়ে তোমার কাজ ফেলে তুমি বাসার বাহির থেকে রুমের ভিতরে তুমি ফোনের কাছে চলে যাও। আর আল্লাহ যে দিনে রাতে একবার না দুইবার না পাঁচবার মুয়াজ্জিনের মাধ্যমে মিস কল তোমাকে দেয়, রিংটন বাজিয়ে দেয়, কিন্তু একটা বারের জন্য আল্লাহর রিংটন শুনে তুমি মসজিদে যাইতে পারো না। তার মানে আমাদের জীবনের নিয়াত, পৃথিবীর ভেতরে যতই পাপ কাজ করি না কেন আমরা জীবনে মরব না, আর যদিও মৃত্যুবরণ করি আল্লাহ আর আমাদের তুলতে পারবে না। ঠিক কি না? মৃত্যুবরণ করার পরে আর কি আমরা জীবিত হব? আর হব না, তাই তো? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দা, পৃথিবীর ভেতরে এক শ্রেণীর বান্দা আছে যারা তাদের অন্তরের ভিতরে এই নিয়াতটা রাখে, ক্বালু মা হিয়া ইল্লা হায়াতুনাদ দুনিয়া নামুতু ওয়া নাহইয়া ওয়া মা ইহলিকুনা ইল্লাদ দাহার। এক শ্রেণীর পাপিষ্ঠ বান্দা যারা মনে করে পৃথিবীর জিন্দেগিটা আমাদের জীবনের জন্য শেষ জিন্দেগি, এইখান থেকে আর আমরা মৃত্যুবরণ করব না, আর যদিও আমরা মৃত্যুবরণ করি, মৃত্যুবরণ করার পরে আর আল্লাহ আমাদেরকে জিন্দা করতে পারবে না। আল্লাহ তাদের জন্য বলছেন, বান্দা যারা মনে করো মৃত্যুবরণ করার পরে আল্লাহ আল আমাদের আর জীবিত করবে না, তারা শুনে রাখো, হাল আতা আলাল ইনসানি হিলুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। বান্দা, তুমি এক সময় নিষ্প্রাণ ছিলে, সেখান থেকে আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে জীবিত করেছি, সেখান থেকে আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে পৃথিবীর মুখ দেখিয়েছি, সেইখান থেকে আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে পৃথিবীর ভিতরে নিয়ে এসেছি। বান্দা, তুমি নিশ্চিত থাকো, তোমাকে এইখান থেকে আমি আল্লাহ আল্লাহ রব্বুল আলামিন কেমন করে জীবিত করব। আল্লাহ রব্বুল আলামিন বলেন, কুলিল্লাহু ইহয়ীকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইয়াজমাউকুম ইলা ইয়াউমিল কিয়ামাতি লা রাইবা ফি। আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দা, আমি তোমাকে পৃথিবীর ভেতরে তোমাকে পৃথিবীর ভেতরে জীবিত অবস্থায় নিয়ে এসেছি, এইখান থেকে আবার তোমাকে মৃত্যু ঘটাবো এবং কিয়ামতের দিবসে আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার বিচার ফাইসালা শুরু করব। তাহলে বন্ধুগণ আমার, যারা পৃথিবীর ভিতরে আমরা মনে করি আমাদের জীবনটা শেষ জিন্দেগি, আমরা মৃত্যুবরণ করার পরে আল্লাহ আমাদের আর জীবিত করতে পারবে না। আল্লাহ বলেন, বান্দা তুমি শুনে রাখো, আলাম ইয়াকুন নুতফাতাম মিন মানিয়্যিন ইমনা, মাতৃগর্ভের ভিতরে তোমার মায়ের গর্ভের ভিতরে যখন তুমি ছিলে তখন এক ফোঁটা তুমি বীর্য ছিলে, এক ফোঁটা পানি ছিলে। আমরা তো স্বামী স্ত্রীর মিলনের মাধ্যমে আমরা আমাদের জিন্দেগি শেষ করে দিই, স্বামী স্ত্রী মিলনের মাধ্যমে আমরা আমাদের জিন্দেগি শেষ করে দিই, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন এক ফোঁটা বীর্য থেকে কেমন করে গর্ভের ভিতরে সন্তান জন্ম দেন, ভূমিষ্ঠ করেন, আল্লাহ সেটাই বোঝাচ্ছে। বলেন, আলাম ইয়াকুন নুতফাতাম মিন মানিয়্যিন ইমনা, মাতৃগর্ভের ভিতরে তুমি এক ফোঁটা পানি ছিলে, বীর্য ছিলে। সুম্মা কানা আলাকাতান ফাখালাকা ফাসাওয়া, সেখান থেকে আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে মাতৃগর্ভের ভিতরে মাংস দিলাম, হাড্ডি দিলাম, চক্ষু দিলাম, তোমার অঙ্গ প্রত্যঙ্গর ভিতরে যখন যেটা প্রয়োজন সেইটা আমি দিয়ে দিলাম। আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার অঙ্গ প্রত্যঙ্গ সৌন্দর্য বাড়ানোর জন্য যেখানে চোখের প্রয়োজন সেখানে চোখ দিলাম, যেখানে নাকের প্রয়োজন সেখানে নাক দিলাম, যেখানে হাত পার প্রয়োজন সেখানে আমি আল্লাহ রব্বুল আলামিন হাত পা দান করলাম। আল্লাহ যদি আমাদের নাকটা সামনে না দিয়া যদি পিছনে দিত, তাহলে কোনো খাদ্য হাতে নেওয়ার পরে আগে খাদ্যটা পিছনে নেওয়া লাগতো, যে হে নাক, এই খাদ্যটা খাওয়া যাবে কিনা তুমি বলো। নাক যখন বলতো হ্যাঁ এই খাবারটা বাসি না, খাবারটা ভালো আছে, খাওয়া যাবে, তখন নাকের কাছ থেকে খাদ্যটা গালের নিয়ে আমাদেরকে খাওয়া লাগতো, ঠিক কিনা? কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এমন করে আমাদেরকে সৃষ্টি করলেন যে কোনো খাদ্য আমাদেরকে গালের ভিতরে নেওয়ার আগেই নাক বলে দেয় এই খাদ্যটা খাওয়া যাবে কি যাবে না। আল্লাহ সেটাই বলছেন, বান্দা সুম্মা কানা আলাকাতান ফাখালাকা ফাসাওয়া, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার মাতৃগর্ভের ভিতরে কোথায় হাড্ডি দিতে হবে, কোথায় চক্ষু দান করতে হবে, কোথায় অঙ্গ প্রত্যঙ্গ দিতে হবে, এটা আমি আল্লাহ রব্বুল আলামিন নির্ধারণ করলাম। ফাজআলা মিনহু যাওজাইনি যাকারা ওয়াল উনসা, গর্ভের ভিতরে ছেলে সন্তান হবে নাকি মেয়ে সন্তান হবে, এটাও আমি আল্লাহ রব্বুল আলামিন নির্ধারণ করলাম। আজকে আমাদের ভিতরে অনেক মানুষের একের পর এক সন্তান মেয়ে সন্তান হয়েছে, ছেলে সন্তানের আশায় কবিরাজের কাছে চলে যায়, ছেলে সন্তানের আশায় পীরের কাছে চলে যায়, বিভিন্ন হুজুরের কাছে চলে যায়। আমরা শিরক করে তাবিজ ব্যবহার করি, যে কোনো মাধ্যমে এটা করি, কিন্তু আল্লাহ বলছেন বান্দা, কোনো কবিরাজ সন্তান পরিবর্তন করতে পারে না, কোনো পীর সন্তান পরিবর্তন করতে পারে না, কোনো হুজুর বুজুর্গ তারা মাতৃগর্ভের ভিতরে সন্তান পরিবর্তন করতে পারে না। আমি আল্লাহ রব্বুল আলামিন একমাত্র মাতৃগর্ভের ভিতরে ছেলে সন্তান হবে নাকি মেয়ে সন্তান হবে এটা আমি নিজে নির্ধারণ করি। তাহলে পৃথিবীর ভেতরে যারা মনে করে আমরা মৃত্যুবরণ করার পরে আর জিন্দা হব না, আল্লাহ তাদের জন্য বলছেন বান্দা, মাতৃগর্ভের ভিতরে বীর্য থেকে আমি তোমাকে হাত পা অঙ্গ প্রত্যঙ্গ দিলাম, ছেলে সন্তান হবে নাকি মেয়ে সন্তান হবে এটা আমি আল্লাহ রব্বুল আলামিন নির্ধারণ করলাম। পরবর্তীতে আল্লাহ রব্বুল আলামিন বলেন, আলাইসা যালিকা বিকাদিরিন আলা আইয়ুহিয়াল মাউতা। আমি আল্লাহ রব্বুল আলামিনের কি আর কোনো অসুবিধা আছে যে তুমি মৃত্যুবরণ করার পরে আর জিন্দা হওয়ার? বীর্য থেকে যদি মানুষ রূপে পৃথিবীর ভিতরে আমি মহান রব যদি তোমাকে নিয়ে আসতে পারি, বীর্য থেকে হয়ে তুমি মানুষ রূপে সৃষ্টি হয়েই তো মৃত্যুবরণ করবে, কিয়ামতের দিবসে আর বেশি কষ্ট হবে না। কিয়ামতের দিবসে শুধু তোমার অঙ্গ প্রত্যঙ্গ জয়েন্টে জোড়া লাগে আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার বিচার ফাইসালা শুরু করব। সুবহানাল্লাহ। তার মানে কি আল্লাহ রব্বুল আলামিনের উপর এই বিশ্বাসটা আমাদেরকে রাখা লাগবে। আল্লাহর উপর যদি এই বিশ্বাসটা যদি না থাকে তাহলে আমরা ক্ষতিগ্রস্ত হবই। এটাই হচ্ছে চূড়ান্ত। কিয়ামতের দিবসে এক শ্রেণীর মানুষ অনেক আফসোস করবে, হারে যে আল্লাহ রব্বুল আলামিন যে আমাদেরকে এত শাস্তি প্রদান করছে তার কারণটা কি? আল্লাহ রব্বুল আলামিন সেই দিন বসবে। আজকে পৃথিবীর ভেতরে আমরা যারা অন্যায় কাজ করি, পৃথিবীর ভেতরে আমরা যারা খারাপ কাজ করছি, পৃথিবীর ভেতরে আমরা যারা আল্লাহ রব্বুল আলামিনকে ভুলে যাচ্ছি, তারা একদিন না একদিন পৃথিবীর ভিতরে ধ্বংস হয়ে যাব। এটাই হচ্ছে চূড়ান্ত। এই কারণের জন্য বন্ধুগণ আমার, সর্বদা সময় আমাদেরকে মহান রবের ওপরে ভরসা করতে হবে, মহান রবের ওপর বিশ্বাস রাখতে হবে। তাহলে না হলে আমরা বিপদগামী হয়ে যাব। পৃথিবীর ভেতরে যত হারাম কাজ করি, যত হারাম উপার্জন করি, এটা একমাত্র কিসের জন্য? যেন আমার স্ত্রী সন্তান সন্ততি যেন খুশি থাকে, আমার সন্তান সন্ততি যেন ভালো থাকে, এই কারণের জন্যই তো মানুষ হারাম উপার্জন করে। কেন?
যে আমার স্ত্রী সন্তান পিতামাতা যেন একটু সুখে থাকে। দুর্ভোগ সেই সকল মুসলিম সবচাইতে বিপদগামী যে তার স্ত্রী সন্তান পিতামাতার মুখে হাসি ফুটানোর জন্য হারাম উপার্জন করে নিজের পরকালকে নষ্ট করে ফেলে, নিজের পরকালকে ধ্বংস করে ফেলে। এরাই হচ্ছে পৃথিবীর ভেতরে সবচাইতে ক্ষতিকারক বস্তু।